যারা ব্যারিস্টার সুমনের ভক্ত আছেন, যারা মনে করেন যে আজকে বাংলাদেশকে আমাদের 330 জন এমপির মধ্যে যে এমপি একটা আশার আলো জাগিয়েছিল, যিনি দেখিয়েছে একজন এমপি কেমন হবেন, প্রজাতন্ত্রের একজন কর্মচারী, একজন এমপি, একজন রাজনীতিবিদ কেমন হবেন, একটা এক্সাম্পল ক্রিয়েট করছেন সারা বাংলাদেশে। তো এটা তো ভাই নর্মালি গ্যাসই করা যায় যে ব্যারিস্টার সুমন অনেকের চোখের কাটা, এই কাটাকে সরাই দিলে রাষ্ট্র কি বাজেট দেয় একজন এমপিকে সেটা জনগণের জানার সুযোগ নাই। ঈদ আসলে সরকার কি দেয় জনতার জন্য সেইটাও জানার সুযোগ নাই। কারণ ব্যারিস্টার সুমন অনেকেরই চোখের মধ্যে আঙ্গুল দিয়ে আঙ্গুল দিয়ে দেখাচ্ছে যে আমাদের যারা কি বলা হয় যে এমপি সাহেবরা ছিলেন এত বছর, কার এলাকায় কতটুকু টাকা গেছে আমরা কিন্তু জানি না, বাট ব্যারিস্টার সুমন জানান শুরু করছে। তার উপরে পাশাপাশি তিনি যাদের বিরুদ্ধে বিভিন্ন সময় তার অবস্থান থেকে লড়াই করেছেন তারা কি তাকে ছেড়ে দেওয়ার পক্ষে? বিশেষ করে এই মুহূর্তে আইজিপি বেনজির সাহেবের যে ইস্যুটা, এটার মধ্যে গতি আনছিল কিন্তু ব্যারিস্টার সুমনই দুদকরে দিয়া। তো ব্যারিস্টার সুমনকে হত্যার জন্য একটা টিম এই মুহূর্তে মাঠে নেমেছে, আর ইতিমধ্যে এই বিষয়টা সিরিয়াসলি নিয়েছেন সুমন ভাই। আর অলরেডি তিনি বিষয়টা নিয়ে একটা জিডি করেছেন থানায়। নিরাপত্তাহীনতায় ভোগার কথা জানিয়ে থানায় জিডি করেছেন ব্যারিস্টার সুমন। গতকাল রাতে শেরেবাংলা নগর থানায় তিনি এই জিডিটি করেছেন। জিডিতে তিনি উল্লেখ করেছেন, গত 27 জুন ঢাকায় অবস্থানকালে রাত আনুমানিক 2টার সময় আমার নির্বাচনী এলাকার চুনারুঘাট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তার সরকারি মোবাইল থেকে আমার হোয়াটসঅ্যাপে ফোন করে জানান যে আপনাকে হত্যার জন্য একটা অজ্ঞাতনামা শক্তিশালী মহল গত 3 দিন আগে 4-5 জনের একটা টিম নিয়ে মাঠে নেমেছে। আপনি রাতে বাইরে বের হবেন না এবং সাবধানে থাকবেন। তখন আমি ওসির কাছে সেই অজ্ঞাত ব্যক্তিদের পরিচয় জানতে চাইলে তিনি ওই ব্যক্তির পরিচয় জানাতে অস্বীকার করেন এবং আমাকে সাবধানে থাকার পরামর্শ দেন। আর এই বিষয়টা তিনি অলরেডি জিডিটা করছেন। এখন দেখেন, আমি প্রথমত ওসি সাহেবরে ধন্যবাদ দিই। অনেকে বলেন যে পুলিশ করাপ্টেড সব, নও, ভালো মানুষের সাথে থাকলে সবারই ভালো একটা জিনিস সম্ভবত কাজ করা যায়। আমাদের যে ওসি সাহেব তিনিও হয়তো কোথাও না কোথাও মানে সব কিছু হয়তো বলার সুযোগ নেই, কারণ তিনিও একটা চাকরি করেন ভাই। এই চাকরি হয়তো সেকেন্ডের মধ্যে যারা ব্যারিস্টার সুমনরে শেষ করার চিন্তা করতে পারে, তারা ওসির চাকরি খাওয়া তো ওয়ান টুর ব্যাপার। বেচারা নিজে এই পোশাকটার মধ্যে না থাকলেও তো তারও নিরাপত্তাহীনতা তৈরি হবে। তো যার কারণে তিনি সুমন ভাইকে যখন জানাই দিচ্ছেন বিষয়টা, তার মানে তিনি সুমন ভাইকে ভালোবাসেন আমাদের মতনই। একজন থানার ওসি যদি ফোন করে এই কথা বলে যে আপনাকে মারার জন্য একটা 4-5 জনের টিম অলরেডি মাঠে আছে, আবার ব্যারিস্টার সুমনরে দেখবেন আমাদের তথাকথিত বিচি নেতাদের মতন এমপিদের কথা তো বাদে দিলাম, বিশাল হুন্ডার বহর গাড়ি এগুলো নেই, সুমন ভাই জাস্ট ওনার গাড়িটা লইয়া ঘুরেন, আমি দেখছি খুব সিম্পলি তিনি ঘুরেন।
তো এখন এই যে সুমন ভাইয়ের এই সিচুয়েশনটা তিনি বারবার বলছেন, মাঝে মাঝে বলতেন যে আমি জানি শেষ পর্যন্ত এদেশ থেকে প্রাণটা নিয়ে ফিরে যাইতে পারি কিনা, আমার যে কখন মাইরা ফেলা হয়। একটা সময় খারাপ কাজ করলে শত্রুতা তৈরি হতো, কিন্তু আজকে কোথাও না কোথাও ভালো কাজ করলে সমাজে আপনার পিছনে একটা শত্রু লেভেল তৈরি হচ্ছে। কেন? কারণ সমাজে খারাপ মানুষ ভইরা গেছে। আপনি মানে মাল খান সমস্যা নাই, আপনি ইফটিজিং করেন ওই লেভেলে সমস্যা নাই, কিন্তু আপনি যদি এরকম বড় দাড়ি রাখেন একটা অল্প বয়সে, পাঁচ ওয়াক্ত মসজিদে নামাজ পড়েন, নারীদের একটা সাইড কেটে হাঁটেন, আপনার বউরে আপনি হাতের মধ্যে দস্তানা পায়ে মোজা পড়াইয়া একদম মা চাচিদের আগের দিনের বোরকা পরান, আপনার যে কোনো একটা ইসলামিক জঙ্গি গোষ্ঠী বলে যে কোনো সময় পাবলিক ভাইবা নিব, সবাই মনে করবে ইয়েস ইয়েস এই যুগে কি এত ভালো হয়নি, আমাদের মনের ভিতরে এগুলো ঢুকে গেছে। তো আমরা রাষ্ট্রের কাছে ব্যারিস্টার সুমন, তিনি তো এমপি, নিরাপত্তা আলাদা পাবেনই, বা সুমন ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছেন সিলেট চুনারুঘাট এলাকার বা তিনি যেখানেই যান, সুমন ভাইয়ের পাহারাটা নিশ্চিত করবেন। আশেপাশে অপরিচিত মানুষ যদি ঢুকে এলাকাতে তাদেরকে আইডেন্টিফাই করেন, কারণ সুমন ভাই নিজেই ব্যারিস্টার, মামলা তো উনিই করবে। আল্লাহ তাকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।